সংস্কারের নামে একটা মহাযজ্ঞ চলছে দেশে এবং সরকারের দশ মাস গত, কিছু কিছু আগাইছে, ওই যে ঐক্যমত্য কমিশন বৈঠক করে, এর মধ্যে আবার মান অভিমান চলে। জামাত দেখলেন না একটা মান অভিমানের কাহিনী ঘটলো, ডক্টর সাহেব প্রধান উপদেষ্টা ফোন করে জামাতকে আবার আনলো। আচ্ছা যাই হোক, ভালো যদি হয় ভালো। তো যে মহাযজ্ঞ, যে মহাডালি সাজিয়েছে, এই মহাডালি যদি এক পর্যায়ে গিয়ে তারা বাস্তবায়ন করেও, মানে কাগজে পত্রে যদি যে হ্যাঁ সবাই ঐক্যমত্য হয়েছে এই সংস্কার করেছি, এইটা কতদিন ধূপে টিকবে? আগামী সংসদে এটা কতদিন বা সংসদের পরে? তারা তো আসলে আলটিমেটলি এটা সংসদকে একটা পাশ কাটাতে চাচ্ছে, এবং আলটিমেটলি এটা কি সংসদকে পাশ কাটায় যে সংসদে যেন এটা আলোচনা না হয়। আমরা কেন প্রশ্ন তুলছি দেখেন, এই যে যে দলগুলো আছে, দলের মধ্যে বিএনপি এবং জামাত ইসলামী, এই দুইটা দল ছাড়া আর বাদ বাকি দলগুলার ভোটের ভিত্তি, জনসম্পৃক্ততা, সাংগঠনিক ভিত্তি, আমি কোনো দলের নাম নিব না, আপনারা তো সবগুলোর নাম জানেন, নিবন্ধন আছে, তারপরেও সেসব দলের কয়টা ভোট বাংলাদেশে আছে বিএনপি এবং জামাত ছাড়া। এখন বিএনপি এবং জামাতের ক্ষেত্রে আসেন, তারাও কোনোভাবেই এখন পাবলিক ম্যান্ডেট তাদেরও নাই, বিএনপিরও নেই, জামাতেরও নেই, এবং কোনো ভোটে কম্পিটিশন করে আসেনি। আজকেও দেখলাম যে জামাতকে নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা খোঁচা দিয়েছেন, বলছে যে তারা তো ইলেকশন চায় না, ইলেকশন হইলে পরে কি হয়, এরকম একটা কথা বলে যে ভোট হলে তো তাদের গুরুত্ব থাকবে না। জামাতকে ফখরুলের খোঁচা, খোঁচাটা একটু মনে করিয়ে দিই, ভোট হলে যাদের আর গুরুত্ব থাকবে না তারাই এখন ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের ঘোষণা নাকচ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন নির্বাচন নাই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে। যে নির্বাচন হয়ে যাবে জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? যখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে। তো এটা মানুষও বুঝে, জামাত ইসলামের অবস্থান আছে দেশে, কিন্তু সাংগঠনিক ভিত্তি আছে, তার নিবন্ধন না থাকলেও সে আলোচনায় যাচ্ছে, এটা নিয়ে কোনো আপত্তি নেই, কারণ নিবন্ধন পাওয়ার মতো তার সমস্ত যোগ্যতা আছে। তো জামাতকে নিয়েও বিএনপি এই খোঁচা দেয়। তো এরপরে এরপরে অন্যান্য দল টল যা আছে, এবং বাংলাদেশের, আমি আওয়ামী লীগকে যদি বাদও দিই, আওয়ামী লীগের ভোটারদের অবস্থান যদি বাদও দিই, বিএনপি এবং জামাতের যে ভোটার আছে তারা কি মতামত জানাতে পারছে? বিএনপি কি তাদের বিভাগ ওয়ারি, জেলা ওয়ারি ওয়ারি কমিটিগুলো থেকে কোনো মতামত নিয়েছে যে সে এই সংস্কার হচ্ছে, আমরা এটাকে কিভাবে অংশগ্রহণ করতে পারি? করছে না। ফলে এখন ইউনূস সাহেবকে মান বাঁচানোর জন্য বিএনপি অনুরোধে ঢেকে গিলছে কিনা, এবং সেই ঢেকে গিলতে গিয়ে তালে তালে থেকে তালে তালে থেকে কোনোভাবে ফেব্রুয়ারিতে নির্বাচনটা আদায় করে নেওয়া যদি হয় আর কি। আর না হলে এই সংস্কার যজ্ঞের এবং এই সংস্কার লীলা খেলার আসলে ভবিষ্যৎ কি? অনেকেই তো বলেন, রাজনৈতিক বিশ্লেষক অনেকে বলেন যে এটা ভবিষ্যতে টিকবে না। এখানে অনেক ইন্ডেমনিটির বিষয় আছে, অনেক কিছু বাস্তবতার নিরিখে শুধুমাত্র কি যে নিজেদের একটা অবস্থান তৈরি করে রাখা, সেফ এক্সিট, এগুলোর জন্য কত কত স্পর্শকাতর বিষয় এখানে আসছে। বিএনপি সেই সব ক্ষেত্রে অলরেডি বেঁকে বসেছে। আমি জানি না যে সামনে এই ঐকমত্য হবে কি হবে না, এবং ঐকমত্য হলে শেষ পর্যন্ত পরিণতি কি হবে। জাতীয় সাংবিধানিক কাউন্সিল সমর্থন করে না বিএনপি, যেখানে এনসিপি এবং জামাত অনেকাংশে এটাকে সমর্থন করছে, কিছু টুকটাক বিষয় ছাড়া।
এই কথাটা বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক বলা হয়েছে। সালাউদ্দিন আহমেদ বলছেন, আমরা মনে করি না হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারকদের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের মাধ্যমে শুধুমাত্র অপসারণ হওয়াটা একটা শাস্তি। সকল সাংবিধানিক পদে যারা কর্মরত থাকবেন তাদের জবাবদিহিতা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট সকল আইনকে এইভাবে সংযোজন করা সংযোজন করা উচিত, যার মধ্যে দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহে যারা কাজ করে তাদেরকেও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, স্বাধীন বিচার ব্যবস্থা হলে ভারসাম্য তৈরি হবে, নির্বাহী বিভাগকে দুর্বল করে আরেকটি প্রতিষ্ঠান নয়, নির্বাহী বিভাগকে দুর্বল করে আরেকটা প্রতিষ্ঠান নয়, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ভারসাম্য তৈরি করতে হবে, সুশাসনের জন্য ন্যায়পাল নিয়োগ করা যেতে পারে। এবং তিনি এখানে আরো বিস্তারিত তুলে ধরেছেন যে সাংবিধানিক পদে নিয়োগে এনসিপি গঠনের পক্ষে বেশ এনসিসি গঠনের পক্ষে কিছু রাজনৈতিক দল একমত হলেও রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতির নিয়োগ নিয়ে ভিন্ন মত দিয়েছে। মানে দেখেন কত কত স্পর্শকাতর বিষয়গুলো, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, এমন ইভেন অনেক অনেক ক্ষেত্রে সেনা প্রধান নির্বাচন নিয়েও কথা ওঠে। এনসিপি গঠনের বিষয়ে একমত প্রকাশ করেছে এনসিপি, জামাতে ইসলামী, এবি পার্টি, গণসংহতি আন্দোলন, বেশ কয়েকটি রাজনৈতিক দল। আচ্ছা, এই যে জামাতে ইসলামের বাইরে যে নামগুলো আসছে, আমার বাংলাদেশ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন সহ এবং এনসিপি, এই দলগুলো সবাই মিলে যদি একটা জোট করে ভোট হয়, ফল কি হবে? আলোচনায় না গেলাম, আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে এই নিউজের শেষে, লন্ডনে ইউনূস তারেক বৈঠকের প্রতিবাদ জানিয়ে আগের দিন বৈঠক বর্জন করলেও আশ্বাস পেয়ে শেষে বৈঠকে আসে জামাত ইসলামী, তবে তারা সরকারের সবগুলো উদ্যোগের পাশাপাশি আছে। এবার দেখেন, এত বড় একটা গুরুত্বপূর্ণ ইস্যু, এই ইস্যুতে সরকার মনে করে তাদের এটা ম্যান্ডেট আছে, বাস্তবতা কি তাই? এবং আজকের দিন যে দিন না, বাংলাদেশের শেখ হাসিনা দেখে দেখে নিজে দেখেও গেছে, দেখিয়েও দিয়ে গেছে, তো সে থেকে কোনো শিক্ষা নেই। ডক্টর ইউনূস একটা নন পলিটিক্যাল মানুষ, শুধুমাত্র বাংলাদেশের রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের ব্যর্থতায় আজকে তার সফলতা যদি বলি, এই দশ মাস যে টিকে গেলেন, এইটাই পৃথিবীর সবচেয়ে মিরাকল সফলতা। দশ মাস টিকার কথা না, শুধুমাত্র আমাদের রাজনৈতিক দল একে একে ভুল দেখেন, এখন তার সঙ্গে গিয়ে আন্ডারস্ট্যান্ডিং এ তিনি এবং তার অনুসারী রাজনৈতিক যে কর্মীগুলো আছে, অথবা জুলাই অভ্যুত্থান হয়ে এখন যারা ফুলে ফেঁপে উঠেছে, তাদের টিকে থাকার যেই যেই ওয়েগুলা, যে যে মেকানিজমগুলা, এই মেকানিজমগুলো রক্ষার যে প্রক্রিয়া, সেখানে বিএনপির মতো দলকে, জামাতের মতো দলকে সমঝোতা করতে হচ্ছে। কারণ সমঝোতার লোভটা কি? লোভটা হলো ইলেকশন করলে বিএনপি ক্ষমতায় যাবে। সেই একটুক সাময়িক লোভ কি অদূর ভবিষ্যতে বিএনপির জন্য কি বড় কোনো ঝুঁকি হয়ে উঠতে পারে না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আপনার সাথে। আমি আতিক রহমান, পূর্ণিয়া।